আচ্ছা, এখানে তো আপনি মানে পনেরো বিশ বছর না কত বছর ধরে আছেন?
উনিশ উনিশ বিশ বছর ধরে এইখানে।
উনিশ বিশ বছর ধরে এখানে আছেন।
হ্যাঁ, ময়মনসিংহ।
তো আপনারা যে সাপ ধরেন, এই সাপগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
জি। এটা আমরা গ্রাম গ্রাম অঞ্চলের থেকে আমরা যাই ধরে নিয়ে আই. আইনের যারা যারা খেলাধুলা করে তাদের কাছে বেচে ফেলাই।
কি দামে বিক্রি করেন?
এ পাঁচশো হাজার টাকা, দুই হাজার, যেরম সাপ ওইরম দাম আমাদের এটা।
পাঁচশো থেকে দুই হাজার টাকা।
জি।
গুকরা সাপ কত টাকা দামে বিক্রি করেন?
এটা যদি এলে আপনার তেজি সাপ হয় মোড়া কাটা, এটা মনে হয় হাজার দুই এক টাকা, তিন হাজার, কত সময় পাঁচ হাজারও বেচন যা। কিন্তু এখন তো আর সেই ব্যবসা নাই দাদা, ওখানে সাপেরই তো কোনো ই নাই, এখন সেরকম মোড়া সাপ পাওয়া যায় না। গোমা সাপ, বিজুরি, পঙ্গিরাজ, আপনার দারাজ, গোমা।
এরকম সাপ ধরতে যায় কখনো মানে সাপের কামড় খাইছেন, এরকম কি হয়েছে?
সাপের কামড় খাইছি, অনেক খাইছি, কিন্তু সাপে তো আঙ্গের কাম মারে কিছু করে পাবো না,
আচ্ছা
সেরম ভাঞ্জে আমরা যাই। কিন্তু সাপটা যে আমরা ধরে আনবো বা আঙ্গের উপরে ফেনা তুলবো, এই কায়দাটা তো সাপেক দেওয়া হয় না।
আচ্ছা।
এটা সেই ব্যবস্থা করে আমরা ধরে নিয়ে আই. হ্যাঁ,
তো দেখলাম কানে একটা ই ই করছেন, এটা কিসের জন্য?
এটা আঙ্গেরে এটা জাতীয় ব্যবসায়ী।
মানে এটা কেন দেন? এটা মানে কি মূলত কি দিয়ে বানাইছেন?
জি। এটা আপনার ভোমরা কাঠি দিয়ে।
ভোমরা কাঠি দিয়ে।
জি।
আচ্ছা, আর গলার গুলো কি ভোমরা কাঠি?
এটা ভোমরা কাঠি আছে, আপনার ইয়ে আছে, বিভিন্ন ধরনের কাঠি কুটি আছে আঙ্গের।
আচ্ছা আচ্ছা। এগুলা কি মানে আপনারা কি আপনাদের পূর্বপুরুষরা এগুলাই করছে?
জি না, এটা
আপনার দাদা কি বা বাবা কি এই এই লাইনে ছিল না?
বাপ চাচারা এলে করে নাই। জি না, আঙ্গেরে জন্ম যখন নদীর মধ্যে বিলন হয়ে যায়, বাড়ি ঘর যখন বিলন হয়ে যায়, যাওয়ার পরে যখন একটা ঘর চার পাঁচবার যখন বিলন হয়ে ভাঙে যায় গা, তখন তো তার কিছু থাকে না। যখন নদী ভাঙ্গে যখন দেশে দেশে যাওয়া শুরু হইলো, তখন তো তাকে বাল বাচ্চা নিয়ে চলে ফিরে খাওয়া নাকবো। তখন এই যে এদিক ওদিক যায়, এই যে এরম বান্ধে টং করে এই যে সাপ খেলা কি।
আপনার বাবা কি এই মানে এই এই বেদে ছিল না?
জি না, এটা এ আমার বাবা এরম করতো। জি না, জি আমি বেদের লাইনে আসছি।
না আপনি বেদে লাইনে আসছেন? ও আচ্ছা, আরেকটা ব্যাপার, আপনারা যে বিয়ে শাদী কি নিজেদের মানে ইয়েদের ভিতরে দেন?
আমরা বিয়ের সাথে গৃহস্থর মধ্যেও দেই, আবার বরের ভিতরেও দেই, আমাদের জাতীয় ইয়ের মধ্যেও দেই।
গৃহস্থ বলতে কি আমাদের কাছে নাকি মানে বাঙালিদের কাছে?
জি। গৃহস্থ মানে আপনার বাড়ি টাড়ি আছে, আর আমরা থাকি তাম্বুর ভিতরে। মনে করেন আঙ্গের যদি চয়েস হয়ে যায় গা, তাহলে মনে করেন গৃহস্থ লোকের কাছেও দিলাম, তারা তো ব্যবসা বাণিজ্য করে খাইলো, আর আমরা তো সাপের ব্যবসা করে খাই, তাই তো আর সাপের ব্যবসা করে খাওয়ার পাইতো না। এই কারণে তাই এটা আমরা গৃহস্থ বলি।
আচ্ছা আচ্ছা।
বাড়ির কাজ টাজ করে।
আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আপনারা যে এখান থেকে যে মানুষজন মারা যায় তখন ওইগুলো কিভাবে মানে করেন?
জি। এটা দাদা যখন আঙ্গের ভিতরে মারা যা, এ এটা সরকারি গুরুস্থান আছে।
কোথায় এটা?
এটাই কি এখানে আপনার এখানে মাদ্রাসা আছে, এই পীর বাড়ির ওই পাশে।
পীরবাড়ির ওই পাশে।
হ্যাঁ, ওই পাশে মাদ্রা আপনি ওখানে যে কোনো লোক মারা গেলে ওইখানে যায় জানা টানা করে মারা মাটি দেওয়া হয়,
ওইখানে কি যে কেউ মানুষের দাফন হয় নাকি আপনাদের? মানে বেদে হইলে সমস্যা নেই, যদি মুসলমান হয় আর কি।
কোনো কোনো সমাধান নেই। জি, ওখানে সবই ওখানে ই করা।
আর যারা হিন্দু তাদের শ্মশানে নেওয়া যায়।
হ্যাঁ, যারা হিন্দু লোক তারা শ্মশানে জায়গা, শ্মশানে নিয়ে যায় পড়া দেয়। আর আমরা তো এলাম মুসলমান, বুঝছি না, আমরা বেদে হইলে কি হবো, আমরা তো আর জাতটা তো আর ই করি নাই, ভিন্ন নাই।
সাপ কত বছর ধরে ধরতেছেন?
আমার প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর আমার।
চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে সাপ ধরতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার পেশা এটা।
মানে এমন হয়েছে না যে কখনো সাপ বিক্রি করতে পারছেন না বা রাইখে দিছেন?
না, যখন যখন মনে করেন ধরে পাই বেশ করে পাইনি, তখন মনে করেন ওইটা রাখে দিছি, আবার দশ পনেরো দিন পরে ই করছে, এটা আবার আমরা বেচে দিছি। পরে নিজে।
এখন তো হাতে আর সাপ নাই না?
জি না, এখন সাপ টাপ নেই। তখন তো খরানের দিন, এখন সাপ ধরা নিষেধ, আমাদের উস্তাদের নিষেধ।
আরেকটা হচ্ছে আপনার যে দাঁতের পোকার যে বিষয়টা, এটা কিভাবে করেন?
জি। এটা এটা দাদা যারে পোকা দাঁতে ধরে, এটা মনে করেন আপনি কতগুলো মেডিসিন দিয়েও ফেলাবো, আবার কতগুলো গাছ গোছালি দিয়েও ফেলাবো, যার যেটা পেশা। এটা তো শরমের কথা কয়েন আপনি, যার যেটা পেশা এটা কর্ম করে খাইতেই হবে। এটা চুরি চামারি কিছুই না এখানে দাদা। একজনে দাঁতে পোকা ধরছে, উনি যদি ভালো করে দেয় তাহলে উনি ভালো না। এই কারণে আমরা এটা বৌজি করে বা সময় করতে পুরুষ মানুষও করে।